সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome to my new another video. আজকে আমরা চলে আসছি কমলাপুর হাট। তো আজকে এখানে এক চাচা আছে, তার কাছ থেকে জানবো তার গরু বর্তমান যে গরুর দাম সে সম্পর্কে জানবো। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে বাবা।
কাকা আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার সিরাজগঞ্জ শাহজাদপুর থানা।
সিলেট
সিরাজগঞ্জ শাহজাদপুর থানা।
থানা। কাকার আল্লাহর রহমতে আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
আমি 24টা গরু আনছি।
গরু। আপনি একটা একটা করে যদি আমাদের দর্শক যদি আপনি গরুর দাম বলতেন, আপনার মাশাআল্লাহ দিলে এই গরুটা অনেক ভালো স্বাস্থ্য, তো এটা কত করছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা মনে করেন 2 লাখ।
2 লাখ টাকা।
হ্যাঁ
আর কেউ আপনি কত লাস্ট বিক্রি করবেন? কত লাস্ট বিক্রি করবেন?
হ্যাঁ, 20,000 কম।
20,000 কম, 1,80,000।
1,80,000।
যাক মাশাআল্লাহ। আপনার এই গরুর যা কি, এটা কি কি জাত?
দেশি গরু, দেশি গরু।
দেশি গরু।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি এটা কিভাবে লালন পালন করছেন সেটা যদি একটু বলতেন।
হ্যাঁ, এটা আমরা বাড়িতে পুষছি, খুব শান্ত এবং খুব ভালো ভালো খানা খাওয়া পালছি, বুঝলেন? এই হলো এই।
আপনি এই গরুটাকে কি কি খাবার দিয়ে বড় করেছেন?
হ্যাঁ, গরুটাকে খাওয়াইছি গম ভাত করিয়া, ছোলার গুঁড়া করিয়া, তারপরে সর্ষের খোল, মসুরের ফেসারির বসি, ভুট্টা, বাঙালা, এইগুলো খাওয়াইছি।
আমরা ওই গরুটা দেখি, ওই গরুটার দাম কেমন আপনি একটু আমাদের দর্শকদের। আমরা চলে আসছি কমলাপুর হাট। তো একটি গরু
বর্তমান টাকা 16 লক্ষ টাকা।
16 লক্ষ টাকা। আচ্ছা, তো মামা এটা কোন জায়গার গরু? এটা
এটা চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা।
চুয়াডাঙ্গা আলমডাঙ্গা থানা।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কি আপনি কিভাবে লালন পালন করছেন সেটা যদি আমার দর্শকদের বলতেন।
এটা 3 বছর খুব শিশু থেকে আমি 3 বছর যাবৎ খুব পরিশ্রমের মাধ্যমে লালন পালন করছি। তো সন্তানের মতোই আর কি লালন পালন করছি গরুটাকে।
এটা খাবার আইটেম, আচ্ছা এটা খাবার আইটেম কি কি ছিল?
এটা খাবার আইটেম ছিল কচি কলা, ছোলা, ভুসি, কাঁচা ঘাস।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, welcome to my new another video. So আজকে আমরা চলে আসছি কমলাপুর হাটে। তো আজকে এখানে দেখবো যে কালো পাহাড় এবং লাল পাহাড় তার বর্তমান মূল্য আর ইভেন হচ্ছে তার খাবারের উপকরণ তার কাছ থেকে জানবো। এখানে আমাদের যে ব্যাপারী ভাই আছে তার কাছ থেকে জানবো তাদের সম্পর্কে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকত। ইনশাআল্লাহ আমি ভালো আছি।
মামা আচ্ছা, আমরা তো দেখতে পাচ্ছি কালো পাহাড় এবং হচ্ছে লাল পাহাড়, এই দুইটি পাহাড় আপনি কিভাবে লালন পালন করেছেন এবং হচ্ছে কত টাকা বিক্রি করছেন যদি বলতেন আমার দর্শক।
লাল পাহাড়, জি হ্যাঁ, এটা আমি স্বাভাবিকভাবে কুড়া ভুসি খড় এগুলো খাওয়াই পালছি এবং পাশাপাশি কাঁচা ঘাস খাওয়াইও পালছি। এখন আমি এর দাম চাচ্ছি হলো 5 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা হলে আমি বিক্রি করব।
4 লক্ষ টাকা হলে বিক্রি করবেন লাল পাহাড়।
জি, লাল পাহাড়।
আর কালো পাহাড় কত হলে বিক্রি করবেন?
কালো পাহাড় হলো দাম চাচ্ছি 10 লক্ষ টাকা, এখন 8 লক্ষ টাকা হলে আমি বিক্রি করব।
আচ্ছা, 8 লক্ষ টাকা হচ্ছে সর্বশেষ প্রাইস, এর নিচে আপনি বিক্রি করবেন না।
জি জি জি। এরপর কাস্টমার কথা বলুক, আসুক,
আচ্ছা, আমাদের দর্শকরা যদি কেউ আসে তাদের জন্য আপনি কতটুকু কনসিডার করে বিক্রি করতে পারবেন?
তাদের সাথে কথাবার্তার এক পর্যায়ে হবেই ইনশাল্লাহ, আসুক।
আচ্ছা মামা, আপনি এই যে এটা খাবার উপকরণ কি কি ছিল, আপনি কি কি খাবার দিয়ে এটাকে লালন পালন করেছেন যদি আমাদের দর্শকদের বলতেন?
খড়, কুড়া, ভুসি, ভুট্টা, গুঁড়া এগুলো
প্রতিদিন আপনার খাবারের বাজেট কেমন ছিল কালো পাহাড় এবং লাল পাহাড়?
প্রতিদিন বাজেট ছিল প্রায় দুটার প্রতি 2000 টাকার উপরে গেছে,
প্রতিদিন খাবারের উপর 2000 টাকা।
2000 টাকার মতো গেছে।
আচ্ছা মামা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি দেখতেই পাচ্ছেন এখানে যে কালো পাহাড় এবং লাল পাহাড়ের দুটি গরু রয়েছে। আমাদের মামা এটা হচ্ছে লাস্ট বিক্রি করবে 4 লক্ষ টাকা, আর হচ্ছে কালো পাহাড় বিক্রি করবে লাস্ট আচ্ছা 8 লক্ষ টাকা। যারা ক্রেতা ভাইরা আছেন অবশ্যই আসবেন আমাদের যে কমলাপুর হাটের প্রথম গেটে আসলেই মামাকে পাবেন। মামার নামটা যদি বলতেন।
মোহাম্মদ শহীদুল মাতব্বর,
শহীদুল মাতাব্বর। আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন আপনার আমাদের দর্শকদের
হ্যাঁ, 01707181407, এ হচ্ছে আমার মোবাইল নাম্বার, যোগাযোগ ঠিকানা।
মোবাইল নাম্বার। আপনারা আর আমাদের স্ক্রলে দেওয়া নাম্বারটি থাকবে, আর আপনারা অবশ্যই চাইলে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আমাদের কালো পাহাড় এবং লাল পাহাড় ক্রয় করতে পারেন। আর যারা আসবেন অবশ্যই মামা একটা সুন্দর একটা ডিসকাউন্ট দিয়ে এটা বিক্রি উনি বিক্রি করে দেবেন। অবশ্যই অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আসবেন কালো পাহাড় এবং লাল পাহাড়। অবশ্যই যদি কেউ কিনতেও না আসেন অবশ্যই দেখার জন্য আসবেন। সুন্দর দুটি গরু, অবশ্যই খুবই ভালো মানের গরু আর উন্নত জাতের গরু। অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, welcome to my new another video. তো আজকে আমরা চলে আসছি কমলাপুর হাট। তো আজকে এখানে যে ব্যাপারী ভাইদের তাদের কাছে জানবো যে এখানে গরু কি নাম রেখেছেন আর ইভেন হচ্ছে কত টাকা প্রাইস বিক্রি করছেন আর লাস্ট কত হলে বিক্রি করবেন আর খাবারের উপকরণ তারা কি কি খাবার উপকরণ দিয়ে এগুলো জাত করেছেন সে সম্পর্কে। আসসালামু আলাইকুম।
আছে ভালো।
নামটা যদি বলতেন।
আমার নাম শেখ মাসুদ।
শেখ মাসুদ।
হ্যাঁ, এই বাঙ্গা থেকে ফরিদপুর, বাঙ্গা ফরিদপুর।
মামা কোথা থেকে আসছেন? ভাঙ্গা ফরিদপুর থেকে আসছেন।
হ্যাঁ,
মামা, এই গরুটার নাম কি রেখেছেন?
শেখ বাহাদুর।
শেখ বাহাদুর।
হ্যাঁ,
এটা মামা আপনার কত বছর যাবত আপনি লালন পালন শুরু করেছেন?
এটা করতেছে 4 বছর 1 মাস।
4 বছর 1 মাস।
হ্যাঁ,
এটা খাবারের উপকরণ কি কি ছিল?
এটা খাবার হলো ধানের কুড়া, গমের ভুসি, খেসের ভুসি আর রেফিলের ঘাস, এই ধানের খেয়ার কুড়া এগুলো।
আচ্ছা, প্রতিদিন আপনি শেখ বাহাদুর পালতে কত টাকা খরচ হয়েছিল?
আমার আগে ধরেন 100 টাকা থেকে শুরু করে ওরে 800 টাকা পর্যন্ত, 1000 টাকা পর্যন্ত লাগছে লাস্টে এসে।
আচ্ছা আচ্ছা। আর এই গরুটি এখন শেখ বাহাদুর আপনি কত হলে বিক্রি করবেন?
আমি তো 15 লক্ষ চাইতেছি।
15 লক্ষ চাচ্ছেন।
হ্যাঁ,
লাস্ট কত হলে বিক্রি করবেন সর্বশেষ?
লাস্ট তো একটু কাস্টমারের ছাড় তৈরি হবেই,
আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
ধরেন 12 লাখ টাকা হলে কী করবো।
12 লাখ টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের দর্শকরা যদি কেউ আসে তাদের জন্য কতটুকু কনসিডার করবেন?
হয়তো অল্প 12 লাখ বলছি, একটু আসুক, তারপরে যেটা বলা সেই কাস্টমার এসে বলুক, তারপরে বলা যাবে।
মামা, আপনি যদি আপনার মোবাইল নাম্বারটা আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন, আর কমলাপুর হাটের প্রথম গেটে আসলে তো আপনাকে পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, আশা পাওয়া যাবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা আমাদের দর্শক বলতেন, আর যে নাম্বারটি সবসময় পাওয়া যাবে।
হ্যাঁ, 01752 50 27 94,
50 27 94 0192।
09092 না, 01752 50 27 94।
অসংখ্য ধন্যবাদ মামা। মামার নামটা আবার যদি বলতেন।
শেখ মাসুদ।
শেখ মাসুদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যে আমরা শেখ বাহাদুর উনি কীভাবে লালন পালন করেছেন, ইভেন হচ্ছে কত টাকা প্রাইস এবং লাস্ট কত হলে বিক্রি করবেন। আচ্ছা মামা, আপনি এই শেখ বাহাদুর ছাড়া আর কোন গরুটি রয়েছে?
আমি একটা আনছি আমার নিজের গাভীর, নিজের পালের, আমার এটা কিন্তু পালের ঠিক হয়েছে, সেই গাভীর পেটের থেকে আমি নিজে পালন।
এটা তো একদম পিওর দেশি গরু, তাই না?
হ্যাঁ, দেশি, এটা আমার নিজের গাভীর পেটের বাছুর, আমি নিজে পালন পালন করি।
মামা কি কোনো ইনজেকশন কি ইউজ করছেন?
আমি ইঞ্জেকশন, কোনো ট্যাবলেট, কোনো ভিটামিন, কোনো পোষা করিনি, কোনো ফিট কিছু না। গরু যা দেখতেছেন আলো শরীর বারে বারে সে চেক করে আমার কোনো সন্দেহ নেই।
অসংখ্য ধন্যবাদ মামা, আপনার মূল্যবান সময়ের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ। আল্লাহ।
আমি মোহাম্মদ মিশু। আঙ্কেল, আপনারা গরুহাটে এসে আপনাদের অনুভূতি যদি বলতেন।
ভালো, এবার পরিবেশ ভালোই।
অনেক বেশি ভালো।
আচ্ছা,
হ্যাঁ, আমরা তো অ্যাকচুয়ালি আমেরিকাতে থাকি, তো প্রথমবার এত বড় গরুর হাটে আসছি, অনেক ভালো লাগতেছে।
আপনি খুব এক্সাইটেড আজকে।
হ্যাঁ, অনেক এক্সাইটেড।
আঙ্কেল যদি কিছু বলতেন।
হ্যাঁ, আমার মেয়েকে নিয়ে আমি আসতে পারছি, ও বাইরে থাকে, গরুর হাটের শখ, পরিবেশ ভালো, দাম বেশি, কিছু করার নাই, তারপরও আশা করি যে একটা গরু নিতে পারবো।
অবশ্যই আপনাদের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome to my new another video. So আজকে আমরা চলে আসছি কমলাপুর হাট। তো আজকে এখান থেকে আলী আকবর ব্যাপারী দাদুর কাছ থেকে জানবো তার বর্তমান পরিস্থিতি। ইভেন হচ্ছে তারা গোখাদ্যের উপর একটি সরকার থেকে একটি ইয়া চাচ্ছেন, সরকারের প্রতি তাদের আহ্বান যে তারা যেন গোখাদ্যের প্রতি একটি নজরদারি দেয়, সে ব্যাপারে জানবো দাদুর কাছে। দাদু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, এখন পর্যন্ত একটা গরু বিক্রি করতে পারিনি, ভালো কিভাবে থাকি? ঈদের আছে 2 দিন, কাস্টমাররা তো ক্রেতারা দাম দিচ্ছে না গরু। গত বছর সস্তায় পায়া ব্যাপারীরা আমরা চোখের পানি ফেলাই গেছি হাট থেকে ঢাকা থেকে, কিন্তু এইবারও সেই সুযোগটা ক্রেতারা নেওয়ার জন্য এখন পর্যন্ত গরু বিক্রি করতে পারি। আজকে 3 দিন এই হাটে গরুর দামই বলে 5 থেকে 50-60 হাজার টাকা কম।
দাদু, আপনার সরকারের কাছে কি আহ্বান যদি একটু ছোট করে?
সরকারের প্রতি সবচেয়ে বড় আহ্বান আমার সারা বাংলাদেশে আমাদের গো খামারি ছোট ছোট ব্যবসায়ী যারা এবং গরুর পাইকার যারা, তারা যে অসহায়ত্বের ভিতর আছে, এই যে এত এই প্রত্যেকটা বছরই যেভাবে আমরা মাইর খাচ্ছি, কারণ গোখাদ্যের যে দাম এবং সরকার থেকে আমরা কোনো অর্থনৈতিক সহযোগিতা পাই না। সব জায়গায় সরকারের একটা ডোনেশন আছে, যেমন চলচ্চিত্রের যে ডোনেশনটা সরকার দিচ্ছে, যেমন আপনার সার ভর্তুকিতে দিচ্ছে, কিন্তু আমরা সারা বছর গরুটা পাইলা কুরবানির জন্য দেশবাসীর কাছে তুলে ধরি, কিন্তু আমরা সেখান থেকে মানে নিঃস্ব হইয়া চোখের পানি ফেলাইয়া প্রত্যেকটা হাট থেকে প্রত্যেকটা ব্যাপারে আমরা ফিরে যাই গন্তব্যস্থলে। সেখানে গিয়েও আবার মানে জীবন অসহায়ত্বের মতো হয়, মানুষের পাওনাদারে পাওনাদার। তো সারা বছর যে সমস্ত রুগ্ন গরু কসাইরা 700 টাকা কেজি খাওয়ায়, আর কুরবানির গরু কুরবানি দিতে এসে তারা 400 টাকা কেজিতে মাংস পায়। এই জায়গাটাই আমার বেশি আশ্চর্য। আর 1 কেজি গমের দাম কত? আমার দেশে গম উৎপন্ন হয়, 1 কেজি গমের দাম কত, 1 কেজি ময়দার দাম কত, আর 1 কেজি ভুসির দাম কত? ভুসির দাম ময়দার চেয়েও বেশি। এটা আমরা কোথায়? সবচেয়ে বড় সমস্যা হচ্ছে গোখাদ্য। গোখাদ্যের প্রতি যদি সরকার একটু নিয়ন্ত্রণ করে এবং আমাদের ছোট ছোট ব্যাপারী যারা এলাকা ভিত্তিক, আমাদেরকে যদি সরকার এই গরু লালন পালনের একটা মানে সহায়তা, অর্থনৈতিক সহায়তা করে, আশা করি বাংলাদেশে 700 টাকা থেকে 700 টাকা কেন 500 টাকায় মাংসের কেজি চলে আসবে, এটা নির্ঘাত আমি বলতে পারবো। কারণ এখন আমরা মাছ লালন পালন, গবাদি পশু লালন পালন, ছাগল লালন পালন, আমরা এগুলি গ্রামে গঞ্জে ছিঁড়ে গেছে, কিন্তু গত বছর লস খাওয়াতে মানুষ উৎসাহ হারায়।
এটা তো আপনার সম্পূর্ণ দেশি গরু, তাই না?
যে দেশি গরু আমাদের সব, হ্যাঁ, আর আমাদের দেশি বাছুর পাইলে আমরা বড় করছি।
একদম পিওর দেশি। এই গরুটা রাখতেছেন কত?
এই গরুটা 3-এর উপরে না বেচলে আমার থাকে না কিছু, 12 মণ মাংস আছে।
পোষাবে না।
আচ্ছা, এই গরু আইসা 220টা, 220-এর উপরে, 2,20,000-এর উপরে গরুটার দাম দেয় না, গরুটার দাম দেয় না। তাইলে
আর এই গরুটার
এটাও 3 লাখের উপরে গিয়ে কথা বলতে হবে, সেম ক্যাটাগরি 19 আর 20।
আচ্ছা,
এই যে এই গরুটা দেখেন, আমার এই গরুটা একদম স্টিল বডি, ওর মানে একটু জায়গা নাই মাংসের, হাতও নাই, ভুঁড়িও একেবারে ছোট এবং ভুঁড়ির থিকনেস মোটা হবে প্রায় 1 ইঞ্চি।
একদম
কিন্তু এই গরুটা, এটা প্রাইস আমি চাচ্ছি 3,40,000, কিন্তু মানুষ 2.5 লাখ 2,60,000 বলছে। তা আমি কিভাবে সেল দেবো, কিভাবে আমরা বাঁচবো? তো গভর্নমেন্টের কাছে আমার সবচেয়ে বড় আকুল আবেদন, আমাদের ছোট ছোট খামারিদের যেন অর্থনৈতিক সহযোগিতা এলাকা এলাকা ভিত্তিক দেয় এবং গো খাদ্যের প্রতি যেন আমাদেরকে একটা ভর্তুকি দিয়ে আমরা যেন পালতে পারি, আমরা সরকার তথা দেশবাসীকে আমরা কিছু উপহার দিতে পারি। এটা নির্ঘাত সত্য কথা এবং এটা আমি মানে জোর শক্তি দিয়ে বলছি এই জিনিসটা। এটাই আপনি দয়া করে সরকার এবং দেশবাসীর প্রতি এই প্রতিবেদনটা, আমাদের এই প্রস্তাবটা তুলে ধরবেন।
অবশ্যই দাদু, আমাদের চ্যানেল থেকে আপনাদেরকে যতটুকু সহযোগিতা করার প্রয়োজন হয় আমরা ইনশাল্লাহ করবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আচ্ছা,
আর আপনাদের দোয়া কামনা করছি ইনশাল্লাহ ইন ফিউচার জানি আপনাদের মুখ্য প্রতিবেদনগুলো যেন আমরা মানুষের কাছে তুলে ধরতে পারি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
অসংখ্য ধন্যবাদ দাদু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনিও সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দোয়া করবেন যেন আমরা করতে পারি এবং সুস্থভাবে চলে যেতে পারি।
হ্যাঁ ইনশাল্লাহ। আমি মোহাম্মদ মিশু মিশুক, দেশপ্রেম টিভি, সত্যের সন্ধানে আজ এবং আগামীর পথে।
আল্লাহ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome to my another video. So সবাই আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন আর বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা কমলাপুর হাট থেকে বেতন ব্যাপারীর কাছ থেকে জানলাম তার মনের আশা ব্যক্তগুলো। তো সরকার যেন গোখাদ্যের উপর যেন নজর দেয় সেই ব্যাপারটা উনি তুলে ধরলেন। আর ইভেন হচ্ছে গোখাদ্যের উপর যেন নজরদারি দেয়, আর হচ্ছে গোখাদ্যের প্রতি যেন একটু তারা তাদের সহায়তা করে, সেই বিষয়গুলো আজকে তুলে ধরলাম।
গোখাদ্য,
তো আজকে এখানে ব্যাপারে খুবই অসহায় এবং নিঃস্ব হয়ে রয়েছে তারা, তাদের ন্যায্য প্রাপ্যগুলোর জন্য তাদের সার্বিক সহযোগিতা এবং আর্থিক সহযোগিতা তারা যদি পায় তাহলে তারা বলেছেন যে তারা 300 থেকে 400 টাকা কেজি তারা গরুর গোস্ত জনগণকে আর কি খাওয়াতে পারবে।
আধা ঘন্টা দিছি তো এটা ওনার এবং এলাকা ভিত্তিক অর্থনৈতিক।
তো সরকারের কাছে এতটুকু আকুল আবেদন তাদের পক্ষ থেকে, তারা যেন গোখাদ্যের প্রতি নজর দেয়। আর ইভেন এবার আজকে আমার বক্তব্য শেষ করলাম কমলাপুর থেকে। আমি মোহাম্মদ মিশু মিশুক, দেশপ্রেম টিভি, সত্যের সন্ধানে আজ এবং আগামীর পথে।